এবার যেন আগুনে ঘি ঢালল কেন্দ্রীয় সরকার, আর তাতে করে অস্বস্তিতে রাজ্য সরকার। কয়েক লক্ষ ভুয়ো ওবিসি কার্ড বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, মামলা বিচারাধীন এখনও। আর এরই মধ্যে সেই আগুনে ঘি ঢালল কেন্দ্রীয় সরকার। একসঙ্গে পঁয়ত্রিশটি সম্প্রদায়কে বহিষ্কার করা হলো ওবিসির তালিকা থেকে। অর্থাৎ এই সব সম্প্রদায়ের প্রার্থীরা কোনো দিনও আর ওবিসির সুযোগ সুবিধা পাবেন না। এই সিদ্ধান্তকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে প্রবল বাদবিতণ্ডা শুরু হয়েছে। বিরোধীরা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অভিযোগ করছে এটি কেন্দ্রের পরিকল্পিত পদক্ষেপ, যার মাধ্যমে সংখ্যালঘু এবং অনগ্রসর শ্রেণীর মানুষদের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের পথ রুদ্ধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের ওপর এর প্রভাব কতখানি জেনে নেব আজকের আলোচনায়। এবার প্রথমে বলে রাখি কোন সম্প্রদায়গুলি বাদ পড়েছে। জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের সুপারিশের ভিত্তিতে বাদ পড়েছে পঁয়ত্রিশটি সংখ্যালঘু সম্প্রদায়, যার মধ্যে বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ভুক্ত। তাদের মধ্যে উল্লেখযোগ্য চুরিহার, কালোয়ার, নিকারি, মহলদার যেটা মুসলিমের মধ্যে পড়ছে, ঢুকরে যেটাও মুসলিমের মধ্যে, বাসুনি এটাও মুসলিম, আবদাল মুসলিম, কান মুসলিম, তুতিয়া মুসলিম, গায়েন মুসলিম, বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার, মুসলিম কালান্দার, মুসলিম লস্কর। এছাড়াও আরও কুড়িটি সম্প্রদায়কে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যদিও ওবিসি সার্টিফিকেট বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে মামলা হওয়ার সম্ভাবনা প্রবল। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আইনি লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়েছে। এছাড়া বাদ পড়া সম্প্রদায়ের সদস্যরাও নিজেদের অধিকার রক্ষার জন্য আইনি পথে হাঁটতেই পারেন, কিন্তু শেষ অবধি কাজের কাজ হবে বলে তো মনে হয় না।